বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsin Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. যারা সস্তায় বস্তা ভরা কালেকশন নিচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র পাইকার ভাই বোনদের জন্য, যারা হচ্ছিল একদম রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সরাসরি কারখানা থেকে প্রিমিয়াম ক্যাটাগরির কাশ্মীরি মালহারের কালেকশনগুলো কালেক্ট করতেছেন। এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ একমাত্র কারণ সেটা হচ্ছে আমরা কিন্তু আপনাকে মাত্র 520 টাকায় এই প্রিমিয়াম ক্যাটাগরি কালেকশন দিচ্ছি সরাসরি কারখানা থেকে রিজনেবল একটা প্রাইস। এবং এইগুলো এমন একটা কালেকশন যেটা আপনি কিন্তু বিভিন্ন বড় বড় পেজ দেখবেন এই প্রোডাক্টগুলো 750 800 করে কিন্তু রিটেলে সেল করতেছে। আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 520 টাকা করে হোলসেল প্রাইস। এবং আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এখানে দেখতেছেন যে পেডি পেডি আকারে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কারখানা থেকে আসে। এগুলো হচ্ছে আমাদের ডাইং থেকে কিন্তু প্রোডাক্টগুলো আসে, পেটি পেটি আকারে আসে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাটিং সেকশনে প্রোডাক্টগুলো কাটিং করে তারপর হচ্ছে এরকম হচ্ছে 20 পিসের বান্ডেল তৈরি করা হয়। তো যারা হচ্ছিল মূলত পাইকারি নেবেন তারা হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যেখান থেকে যত পিস ইচ্ছা, আমরা কিন্তু মূলত নতুন এবং তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করি। এটা হচ্ছে আমাদের গোডাউন, কাশ্মীরি মালহারের গোডাউন। এই গোডাউনে কিন্তু প্রায় ছিল হাজার খানিক পিসের মতো, মানে হাজার খানিক পিসের মতো প্রোডাক্ট স্টকে রাখা আছে। এগুলো শুধুমাত্র আগামীকালের জন্য। আগামীকাল আমাদের পাইকার ভাই বোনরা আসবেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবে। এগুলো হচ্ছে আপনার রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন আপনি শতভাগ গ্যারান্টি। এবং এখানে প্রায় 100-র উপর ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম 4টা করে কালার পেয়ে যাবেন। সবগুলো কালার কিন্তু খোলা ছবি তোলা আছে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল কাশ্মীরি মালহারের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। একেবারে অফার প্রাইসে, স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। এবং এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা হয় এবং সবার থেকে কম প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা পাইকারি দিচ্ছি। এবং এই পাশে কিন্তু এগুলো হচ্ছে আপনার ভেঙে ভেঙে, এই যেখানে সবই কিন্তু কাশ্মীরি মালহারের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি ভেঙে ভেঙে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্যান্য পাইকারি শোরুমে যেরকম হচ্ছে আপনার নিয়ম থাকে যে একটা ডিজাইনে 4টা কালার থাকে, 4টা কালার আপনাকে সেটিং আকারে নিতে হয়। বাট আমরা হচ্ছে আপনাদের কথা চিন্তা করে, নতুন উদ্যোক্তাদের কথা চিন্তা করে, তাদের হচ্ছিল কথা ভেবে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন আইটেম থেকে মিক্স করে নেওয়ার একটা সুযোগ দিচ্ছি। আপনার যদি মনে হয় যে এই কালারটা আমার 10 পিস লাগবে, এই কালারটা 2 পিস লাগবে, এই কালারটা 1 পিস লাগবে, এই কালারটা 5 পিস লাগবে, আপনার যেখান থেকে যত পিস ইচ্ছা আপনার ইচ্ছা স্বাধীন অফারে কিন্তু প্রোডাক্ট আপনাকে দিচ্ছি। পাইকারি প্রাইস থাকবে মাত্র 520 টাকা করে। মিনিমাম 5 থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে। বাকিটা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থাকাকালীন অবস্থায় কিন্তু প্রোডাক্টগুলো আপনি চেক করে রিসিভ করতে পারবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। সুন্দরবন সহ যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকিটা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে। সো যারা ছিল রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ক্যাটাগরি প্রোডাক্ট আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো নতুন একজন উদ্যোক্তা আমাদের পাইকারি বিজনেসের সন্ধান পেতে পারে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।